চাঁদ সদাগর তাকে পুজো দিতে যাননি, চাঁদকে ভয় দেখিয়ে জোর করে পুজো নিলেন devi manasa. না হলে তো সমাজে দেবীর প্রতিষ্ঠা মিলবে না। দেবসভায় দেবতারা যাকে দুচ্ছাই করেন, যে দেবীর সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য এত স্ট্রাগল, কখনো ভেবে দেখেছেন আজ কি করে তিনি এমন সর্বব্যাপী? না, আমাদের ঠাকুর ঘরে রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, দুর্গাকালী বা শিব ঠাকুরের মতো ব্যাপক উপস্থিতি তাঁর নেই। কিন্তু লক্ষ্য করলে দেখবেন বঙ্গদেশের প্রত্যেক পাড়াতেই শীতলা মনসারা পুজো পান। আমাদের আশেপাশে শীতলা বা মনসাতলা থাকে, সেটা হয়তো একটা গাছের তলায় একটা মলিন বেদি, হয়তো পুকুর ধারের একটা ফণি মনসার ঝোপ, কিন্তু সেটা যত সাদামাটা ভাবেই হোক থাকে। প্রশ্ন হচ্ছে কেন? কে এই devi manasa? তিনি কোত্থেকে এলেন? কি তার ইতিহাস? কেন চাঁদ তাকে বলতেন চ্যাংমুড়ি কানি? মনসা গাছের সঙ্গে তার কি সম্পর্ক? আজকের পর্বে কথা হবে এই সব কিছু নিয়ে। দেখুন, দেবী মনসাকে আমরা চিনি সর্পকুলের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে। কিভাবে তাঁর জন্ম হলো তা নিয়ে পুরাণে মনসার পাঁচালিতে ছড়িয়ে রয়েছে নানা বিচিত্র কাহিনী। যেমন দেবী ভাগবত ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হচ্ছে, সাপের ভয় থেকে মানুষকে পরিত্রাণের জন্য ব্রহ্মা কশ্যপ মুনিকে বিশেষ একটা মন্ত্র বা বিদ্যা আবিষ্কারের জন্য আদেশ দেন। ব্রহ্মার আদেশে কাশ্যপ মুনি যখন মনে মনে এই বিষয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করছিলেন, তখন তাঁর মন থেকে এক দেবীর সৃষ্টি হয়, যিনি কশ্যপ মুনির মানসকন্যা মনসা। আবার মনসার জন্ম সম্পর্কে পদ্মপুরাণে লেখা কাহিনীটা বড়ই অদ্ভুত। সেখানে রয়েছে, একবার মহাদেব কৈলাসে যাবার পথে যখন কালিদহের তীরে বিশ্রাম করছিলেন, সেই সময় পার্বতীর তৈরি পুষ্পকাননের অপূর্ব শোভা তার সামনে ভেসে ওঠে। মুগ্ধ হন মহাদেব। ঠিক সেই মুহূর্তে স্ত্রী পার্বতীকে মনে পড়লে শিবের বীর্যস্খলন হয় একটি পদ্মপাতার উপর। পদ্মের নাল বেয়ে যা পৌঁছয় পাতালে বাসুকীর রাজ্যে। শিবের সেই ঔরসেই মনসার জন্ম। পাতালরাজ বাসুকী মনসাকে লালন পালন করে বড় করে তোলেন। তারপর একটা সময় যুবতী মনসাকে দেখেই শিবই তাকে কামনা করে বসেন। তখন বাসুকী মনসার পরিচয় দিলে শিব নিরস্ত হন এবং নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনায় মনসাকে কৈলাসে নিয়ে আসেন। কিন্তু চণ্ডী বা পার্বতীকে তিনি কিছু বলেন না। মনসাকে তার সতীন ভেবে চণ্ডী মনসার একটি চোখ নষ্ট করে দেন। অতঃপর কৈলাসে থাকলে মনসার বিপদ হতে পারে ভেবে শিব মনসাকে নেতাধোপানির আশ্রয় রেখে আসেন। তারপর মনসার বিয়ে হয় ঋষি জরৎকারুর সঙ্গে। তাঁদের পুত্রের নাম আস্তিক। কিন্তু একদিন সামান্য কারণে জরৎকারু মনসাকে পরিত্যাগ করেন। এহেন মনসা, যিনি জন্ম থেকেই পরিত্যক্ত, লাঞ্ছিত, জীবনের প্রতি পদে অপমানিত এক নারী, সমাজে প্রতিষ্ঠা পাওয়ার ব্যাপারে যার এত লড়াই, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ তার সঙ্গে তো একাত্মবোধ করবেনই, করেনও তাই। মনসা আর চাঁদ সদাগরের গল্পে আজকে আর গেলাম না, সে গল্প আপনারা মোটামুটি সকলেই জানেন। আর মনসার জন্ম বৃত্তান্ত, প্রতিষ্ঠা পাওয়া আলাদা আলাদা কবিদের লেখায় এগুলো আলাদা আলাদা কাহিনী নানা রকমভাবে গড়ে উঠেছে, সেগুলোও কেউ কেউ শুনে থাকতে পারেন। কিন্তু সত্যিই কি এটা মনসার প্রকৃত পরিচয়?
মনসা আসলে কে, কবে থেকে বাংলায় তাঁর পুজো হচ্ছে, সেই প্রসঙ্গে একদল গবেষক বলেন যে মনসা বৈদিক যুগের প্রাচীন কোনো দেবী নন, কারণ বেদে বা রামায়ণ মহাভারতের কালে মনসার কোনো উল্লেখ পাওয়া যায় না। একাদশ দ্বাদশ শতক থেকে এই দেবীর প্রচলন শুরু, অর্থাৎ সেটা মেরে কেটে হাজার বছর আগে। আর দক্ষিণ ভারতের মঞ্চাম্মা, নাগাম্মা, মুদামা প্রভৃতি সর্পদেবীর আরাধনার সঙ্গে এর সাযুজ্য রয়েছে। তাই তাঁদের অনুমান দক্ষিণ থেকে আসা সেন রাজারাই মনসা পুজোকে বাংলায় এনেছেন বা তাদের সঙ্গে মনসা পুজো বাংলায় এসেছে। এই বক্তব্য কিন্তু সঠিক নয়। পৃথিবীর সব প্রাচীন সভ্যতাতেই সাপের উপাসনার একটা ধারা দেখা যায়। সেটা মিশরেও যেমন ছিল, আমাদের হরপ্পাতেও ছিল। মনসা লোকায়ত দেবী, মানুষের দেবী। এখনো রাঢ়বঙ্গের প্রধান দেবী কিন্তু মনসা। আমরা চোখে দেখতে পাই না ঠিকই, কিন্তু একটু খোঁজ নিলেই বুঝতে পারবেন 25টি বছর আগেও দুই বাংলায় শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় মনসা পুজো হতো, বলি দেওয়া হতো, চড়কের মতো ঝাপান হতো, কয়েকদিন ধরে চলতো পুজো আচার রয়ানি। তাই মনসার বিচরণ মানুষের মনে। এ কারণেই প্রাচীন মন্দির বা প্রাচীন মূর্তিতে মনসাকে আপনি পাবেন না, কিন্তু চিহ্ন রয়েছে। দেবাদিদেবের গলায় সর্বদা জড়িয়ে থাকে এক সাপ, বিষ্ণুর অধিষ্ঠানিত নাগ বাসুকীর উপরে। পুরাণ মতে সেই বাসুকী নাগই ধারণ করে আছেন এই পৃথিবীকে। মহাভারতেও নাগেদের একটা বড় ভূমিকা রয়েছে। এছাড়া বলরাম স্বয়ং বাসুকীর অবতার। এর পাশাপাশি প্রত্ন প্রমাণ চাইলে আমরা হরপ্পার শিলে, চন্দ্রকেতুগড়ের সভ্যতার নিদর্শনে সর্প সংস্কৃতির নমুনা বিভিন্নভাবে পাব। মনসার জাঙ্গুলির প্রচুর মূর্তি পাওয়া যাচ্ছে পাল আমল থেকে। সেনরাই যদি মনসাকে নিয়ে আসবেন, তবে দক্ষিণ ভারত থেকে তিনি যদি এসে থাকেন, তাহলে পাল যুগে মনসার এত মূর্তি কিভাবে এলো? দক্ষিণ ভারত থেকে নাগ উপাসনা বঙ্গে আসেনি, কিন্তু মিল রয়েছে, কারণ দক্ষিণ ভারতে দ্রাবিড় সংস্কৃতির ধারাটি এখনো বহমান, যা বয়ে আসছে হরপ্পা সিন্ধুর সময় থেকেই। আমাদের বাংলাতেও সেই ধারাতেই মনসার আরাধনা করা হয়। ওই যে বললাম, তিনি মানুষের দেবী, তার স্থান মানুষের মনে, তাই নতুন করে তার প্রতিষ্ঠা বা পুজো প্রচলনের প্রয়োজন পড়ে না। তাহলে এবার প্রশ্ন হবে, কেন তবে মনসা পুজোর প্রচলনের জন্য দেবীকে এই লড়াইটা লড়তে হলো? কেন মনসার কাহিনীগুলো এরকম, আর কেনই বা তাকে চ্যাংমুড়ি কানি বলে হেয় করা হয়? মৌর্য যুগের পর গুপ্ত যুগ থেকেই আমাদের বঙ্গের সংস্কৃতির সঙ্গে উত্তরাপথের সংস্কৃতির একটা ব্যাপক আদান প্রদান শুরু হয় এবং বঙ্গের লোকায়ত ধারাটাকে প্রান্তিক করে তথাকথিত বৈদিক ধারাটাই মূল ধারা হয়ে ওঠে। ওই রাজনীতিতে যেরকম হয় না, লালদের সরিয়ে নীলরা ক্ষমতায় এলে তখন নীলরাই প্রধান হয়ে ওঠে আর লালরা সেঁটিয়ে যায়, ওই রকমই। আবার পাল যুগের পর সেন যুগে একই রকম ঘটনা ঘটে। সেন যুগে ব্রাহ্মণ্যতন্ত্র, বৌদ্ধ, জৈন, লোকায়ত এই ধারাগুলোকে কোণঠাসা করে দেয়। এর মধ্যে বৌদ্ধ ধর্মের সঙ্গে লোকায়ত ধর্মাচার মিলিয়ে মিশিয়ে তন্ত্র ব্যাপারটা বেশ জটিল হয়ে উঠতে থাকে, কিন্তু সেটাও প্রান্তিক হয়েই থাকে। তাই প্রান্তজনের দেবী মনসাও প্রান্তিকই হবেন।
কিন্তু তুর্কি আক্রমণের পর যখন হিন্দুর সমাজে ভাঙন ধরে, তখন উচ্চবর্ণ বুঝতে পারে এখন চাই একতা, চাই ওই প্রান্তজনদের। তাই এককালে যে রামায়ণ মহাভারত তাদের অস্পৃশ্য ছিল, তাকে সাধারণের ভাষাতেই অনুবাদ করা হয় এবং এই সময় থেকেই লোকায়ত দেবদেবীরা বৈদিক ও ব্রাহ্মণ্যবাদের মূল দেবদেবীদের সঙ্গে সম্পর্কিত হয়ে যায়। তারা কেউ হয় তাদের বউ, কেউ হয় তাদের মেয়ে, কেউ অন্য কোনো সম্পর্কে মিলেমিশে যেতে থাকে। চণ্ডী পার্বতী একাকার হয়ে যান, মিশে যান ধর্ম ঠাকুর। রুদ্রদেব লোকায়ত শিব ও লিঙ্গ পুজোর সঙ্গে একাকার হয়ে যান। তেমনি মনসাও হয়ে ওঠেন মহাদেবের মেয়ে। তবে ব্রাহ্মণ ঘরে নিচু জাতের মেয়ের বিয়ে হলে আজীবন যেমন খোঁটা শুনতে হতো বা এখনো হয়, ছোট লোকের দেবতার ক্ষেত্রে তার অন্যথা হয় কেন? এজন্যেই মনসার গল্পে আসে বিকৃতি, এই জন্যেই মনসার এই স্ট্রাগল। নইলে ভাবুন না, এই যে চ্যাংমুড়ি কানি বলে মনসাকে গাল দেওয়া হয়, এটা কি গাল? আচার্য ক্ষিতিমোহন সেন একটি বিখ্যাত আয়ুর্বেদিক শাস্ত্র থেকে উদ্ধৃত করে দেখিয়েছেন যে দাক্ষিণাত্যের ভাষায় সিজবৃক্ষ, যেটাকে আমরা মনসা গাছ বলে চিনি, যে গাছকে মনসারূপে পুজো করা হয়, তার আর এক নাম হচ্ছে সেখানে চ্যাংমুড়। এখনো তেলেগু ভাষায় এই সিজবৃক্ষকে চ্যাংমুড় বলে। সেখান থেকেই মনসার নাম চ্যাংমুড় হয়েছে। আর ওই পৌরাণিক গল্পের সূত্রে চণ্ডী মনসার চোখ কানা করে দিয়েছিলেন, তাই জন্য তার জুটেছে এই কানি তকমা। দেখুন, হেয় তো করা হয়ই। আমার আপনার মতো কোনো প্রভাব প্রতিপত্তিহীন সাধারণ মানুষকে সমাজে আজও যেমন হেয় করা হয়, ন্যায়ের জন্য, বিচারের জন্য, ন্যায্য সুযোগের জন্য প্রভাবশালীদের দাঁড়ে দাঁড়ে হত্যে দিতে হয়, সাধারণ দেবী মনসার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। জন্মতেই তিনি পরিত্যক্ত, পাতালের অন্ধকারে কেটেছে তার শৈশব কৈশোরের দিনগুলো। যৌবনে তিনি জন্মদাতা পিতার দ্বারাই কামনার বস্তু, পিতার দ্বারা আবার তিনি পরিত্যক্ত। বিয়ের পর স্বামীর দ্বারা লাঞ্ছিত, সমাজের দ্বারা লাঞ্ছিত। এই গল্প তো শুধু দেবীর একার নয়, এ প্রত্যেক প্রান্তিক নারীর। তাই আমাদের সঙ্গে মনসার একাত্মতা। তাই পদ্মা আমাদের ঘরের মেয়ে, কিন্তু আজ থেকে নয়, মধ্যযুগ থেকে নয়, ভারতীয় সভ্যতা ধর্মাচরণের উষাকাল থেকেই তিনি আমাদের আদিম মাতৃ উপাসনারই একটি ধারা। তাই দুর্গাপুজোর জাঁকজমকের পাশেই দেবীকে হারিয়ে ফেলবেন না। 25-50 বছর আগের দিন হয়তো ফিরবে না, আজও আপনার মনেই না হয় আমাদের এই সুপ্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন, বাঁচিয়ে রাখুন এই গল্পগুলো সবার মধ্যে ছড়িয়ে দিয়ে। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।